গুড ইভিনিং ভিউয়ার্স। তো আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন যে আমরা বাণীপুর মেলাতে গিয়ে কেনাকাটা করেছিলাম। তো ঠিক কি কি কেনাকাটা করলাম সেগুলো একবার আপনাদেরকে রিভিউ দেখাই। তো এটা হচ্ছে একটা স্ট্যান্ড, ফুলদানি, এটা এরকম। এর ফুলদানির জন্য একটা সানফ্লাওয়ার এটা কেনা হয়েছে, এটা এর উপরে এরকম ভাবে বসবে। তো এইটা হচ্ছে সেই সানফ্লাওয়ারটা, এইটাই স্ট্যান্ডের উপরে বসিয়ে রাখার জন্য। পরেরটিও একটি একটা ফুলের পাত্র, এটা রুম ডেকোরেটিং এর জন্য ব্যবহার করা যাবে, এরকম ভাবে থাকবে ঝুলে। পরেরটা এটা একটা মা কিনেছে, কি এটা?
চোকার, চোকার গলার।
পরে এটা একটা ব্যাগ, এই যে ব্যাগটা। এ একটা প্লেট খুলে দেখাচ্ছি।
পরে আছে দুটো শাড়ি, এই একটা আর একটা এই, এই দুটো মার জন্য। প্রথম শাড়িটা দেখাই, পরেরটা, আর লাস্ট আইটেম একটা ডিম ফাটানো। এখনো আরেকটি আছে, এটা হচ্ছে সরিষার তেল, খাঁটি সরিষার তেল। আর এই দুটি দুটো পুতুল। তো ভিউয়ার্স, এই আমাদের কেনাকাটা ছিল মানে বিনা বাণীপুর মেলাতে, তো এইগুলোই কেনাকাটা করেছি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। নমস্কার, গুড বাই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর আপনাদের ফ্রেন্ডের সঙ্গে শেয়ার করবেন, পারলে একটা ছোট্ট করে কমেন্ট করে দেবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম আরও ভিডিও দেখার জন্য।